আপনারা চাইলে ঘরে থাকা দুটি উপকরণ দিয়েই কিন্তু অনেক সুন্দর একটা ক্লিনজিং বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি জরুরি এবং আমাদের ফেসকে অনেক বেশি ভালো রাখার জন্য এই ক্লিনজিংটা আমাদের রেগুলার করা কিন্তু অনেক বেশি দরকার। তো এখানে দরকার হবে হচ্ছে 1 চামচ বেসন আর কাঁচা দুধ। আপনারা চাইলে কাঁচা দুধের পরিবর্তে এখানে গোলাপ জল নিতে পারেন। তো আমি দুধ এবং বেসনটাকে ভালোভাবে মিক্সড করে একটা ক্লিনজিং বানিয়ে নিলাম। তো আমাদের ফেসকে কিন্তু প্রতিদিন রেগুলার কিন্তু ডিপ ক্লিন করা অনেক বেশি জরুরি, কারণ আমরা প্রতিদিন সানস্ক্রিন ইউজ করি, বিভিন্ন রকমের ক্রিম আমাদের ফেসে ইউজ করে থাকি। এটা কিন্তু আমাদের ডাবল ক্লিনজিংয়ের মাধ্যমে উঠিয়ে নেওয়া অনেক বেশি প্রয়োজন। তো আপনারা যদি ঘরে থাকা এই দুটো উপকরণ দিয়ে একটা সাধারণ ক্লিনজিং তৈরি করে নেন আর এটা দিয়ে আপনাদের ফেসটাকে ভালোভাবে ক্লিনজিং করে নেন, তাহলে কিন্তু আপনাদের ফেসটা ভিতর থেকে অনেক বেশি পরিষ্কার এবং উজ্জ্বল দেখাবে। আর বেসন ব্যবহারে প্রাকৃতিকভাবে আমাদের ত্বকটাকে অনেক বেশি উজ্জ্বল করে। বেসন ত্বককে এক্সফোলিয়েশন করতে সাহায্য করে, ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে, ত্বকের ছিদ্রে জমে থাকা ময়লা পরিষ্কার করতে অনেক বেশি সাহায্য করে। আর যখন আমাদের স্কিন থেকে এই ময়লাগুলো দূর হবে, এতে করে আমাদের স্কিনটা অনেক বেশি গভীর থেকে উজ্জ্বল হয়ে আসবে। তো আমি 1 মিনিটের মতো ক্লিনজিংটা দিয়ে ভালোভাবে ক্লিনজিং করে নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে আমার ফেসটা মুছে নিচ্ছি। তারপরে কিন্তু আপনারা যে কোনো একটা ফেস প্যাক লাগিয়ে নিতে পারেন। এই দেখুন আমার গালটা কত বেশি সফট এবং টান টান অনুভব হচ্ছে।